পরিবার কত পায় একটা পরিবারে হয়তো তিন চারজনও পায় আজকে এখান থেকে প্রায় ক্যাম্প থেকে বিশ হাজার মানুষকে সরকারি পরিষেবা তুলে দেওয়া হলো লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন যারা এখনো পর্যন্ত পাননি আগামী কয়েক দিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব আমাকে কয়েকটা দিন টাইম দিন দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারব। আর একটা পরিকল্পনা আজকে আমি অ্যানাউন্স করছি আমি জানি সংখ্যালঘু মেয়েদের জন্য আমি কিন্তু একটা বড়ো টেক্সটাইল হাব তৈরি করেছি মেটিয়াবুরুজে তারা দর্জির কাজ খুব ভালো করেন পড়াশুনোতে মেয়েরা উন্নত হচ্ছে তারা ঘরের কাজ ভালো করেন মেয়েরা জড়ি বুটির কাজ করেন জড়ি দিয়ে শাড়ি তৈরি করেন অনেক কাজ করেন আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা আছে সবচেয়ে বেশি সেলফ হেল্প গ্রুপ বাংলায় আছে এবং তাদের জন্য আমরা গর্বিত আমরা গর্বিত আমাদের আশা কর্মীদের জন্য আমরা গর্বিত আমাদের আইসিডিএস থেকে শুরু করে সমস্ত সমাজকর্মীদের জন্য সিভিক ভলেন্টিয়ার্স হোক হোমগার্ড হোক সকলের জন্য আমরা গর্বিত এই জেলাতেও একশো ছাপ্পান্ন কোটি টাকার লোন দেওয়া হয়েছে তেরো লক্ষ ছত্রিশ হাজার টাকা তেরো লক্ষ ছত্রিশ হাজার লোককে লোন দেওয়া হয়েছে এবং চব্বিশ পরগনার সংখ্যালঘু যুবক যুবতীদের একশো ছাপ্পান্ন কোটি টাকার লোন দেওয়া হয়েছে দেশের মধ্যে সংখ্যালঘু উন্নয়নে বাংলা রাজ্যে প্রথম বাংলা কেন্দ্রে প্রথম বাংলা সারা বিশ্বে প্রথম এটা মাথায় রাখবেন এটা আমাদের গর্ব আমাদের এখানে কবরস্থান বলুন শ্মশান বলুন বেরিয়াল গ্রাউন্ড বলুন জাহের থান বলুন মাঝি থান বলুন তীর্থস্থান বলুন সব জায়গাগুলোতে উন্নত করা হচ্ছে আমি জানি আগে কিছু রাস্তা তৈরি করা হয়েছিল কিছু ভেঙে গেছে বড় বড় গাড়ি চলার ফলে এখানে প্রায় প্রায় ঝড় বৃষ্টি হয় ঝড় জল হয় ভাড়া বাংলায় অনেক রাস্তা একটু গ্রামীণ রাস্তা দেখুন সব রাস্তা তো একসাথে করা যায় না আমরা এর আগেও প্রায় এক লক্ষের ওপর গ্রামীণ রাস্তা শহরের রাস্তা মিলিয়ে করেছি তাছাড়াও দু হাজার একুশে পথশ্রী আমরা চালু করি যার মাধ্যমে এক এগারো হাজার রাস্তা আমরা করেছিলাম দু হাজার বাইশে আমরা বাইশ তেইশে আরও বারো হাজার গ্রামীণ রাস্তা তৈরি করেছিলাম আর দু হাজার তেইশ চব্বিশে আমি আজকে ঘোষণা করছি আরও বারো হাজার গ্রামীণ রাস্তা আমরা তৈরি করবার জন্য চার হাজার কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছি খুব শীঘ্রই যারা আমাকে আবেদন করেছিলেন সরাসরি মুখ্যমন্ত্রীতে এবং দুয়ারে সরকারে তার থেকে যেগুলো খুব জরুরি আমরা বেছে নিয়ে সেগুলো করছি মনে রাখবেন তপশিলি কেন্দ্র এটা তপসিলি ভাই বোনেরা যারা স্কুলে পড়েন হস্টেলে যান আশ্রমিক একটা ভাতা পান সেটা এক হাজার টাকা ছিল সেটা বাড়িয়ে এক হাজার আটশো টাকা করা হয়েছে ডিসেম্বর মাসে এটা নোটিফিকেশন হয়েছে আমাদের যারা মুওয়াজ্জম এবং ইমাম ছিল তাদের ভাতাও পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে আগেই পুরোহিতদের ভাতাও আমরা চালু করেছি লোকপ্রোসাদ শিল্পীদের ভাতাও আমরা দিই আমরা কিন্তু কোনো কিছু বাকি রাখি না এবং সেই জন্য আপনাদের বলবো অন্য কোনো ব্যাপার নয় মনে রাখবেন যদি আমি বলি কত পরিকল্পনা হয়েছে বিশ্ববিদ্যালয় হয়েছে হয়েছে মেডিকেল কলেজ হয়েছে জেলায় হয়েছে স্কুল হয়েছে হয়েছে মডেল স্কুল হয়েছে হয়েছে মহিলা কলেজ হয়েছে হয়েছে মহিলা ইউনিভার্সিটি হয়েছে হয়েছে সংখ্যালঘুদের মাদ্রাসা হয়েছে হয়েছে উর্দু একাডেমি হয়েছে সাঁওতালি একাডেমি হয়েছে রাজবংশী একাডেমি হয়েছে কি হয়নি বলতে পারেন এমনকি সেল এখন থেকে উদ্বাস্তু বলা যাবে না উদ্বাস্তুদের সময় কি আমরা জমির পাট্টা দিচ্ছি যাতে সবাই বলতে পারে আমরা চিরস্থায়ী তারা চিরস্থায়ী একটা ঠিকানা পাবে আর বস্তিকে এখন আর বস্তি বলা যাবে না উত্তরণ বলতে হবে কারণ এগুলো সামাজিক সংস্কার জানো ফেব্রুয়ারি মাসের মধ্যে আমি বলবো একত্রিশে জানুয়ারির মধ্যে আমার নতুন চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি এখানে আছে সঞ্জয় তুমিও আছো এডুকেশন ডিপার্টমেন্টও আছো স্টেট সাইকেলগুলো সবুজ সাথে সাইকেল জানুয়ারি একত্রিশ তারিখের মধ্যে ক্লাস নাইনকে দিয়ে দিতে হবে এবং ট্যাব যেটা বারো ক্লাসের ছেলে মেয়েরা পায় তাদেরও জানুয়ারির একত্রিশের মধ্যে দিয়ে দিতে হবে ক্লাস নাইনে আমরা সাইকেল সাইকেল কি পান আপনারা আমার তোমাদের গলা কেন শুনতে পাচ্ছি না তোমাদের গলা শুনতে না পেলে মা বোনেদের গলা শুনতে না পেলে ভাই বোনেদের গলা শুনতে না পেলে আমি ভাবি আমার গলাটাই তোমরা শুনতে পাচ্ছ না কি তোমরা পাচ্ছ তো বারো ক্লাসের ট্যাব পাবে স্কুলে স্কলারশিপ পাবে এই পর্যন্ত বিনা পয়সায় ড্রেস দেওয়া হয় মিড ডে মিল দেওয়া হয় স্কুলের জুতো দেওয়া হয় ড্রেস দেওয়া হয় কত দেওয়া হয় আর একশো দিনের কাজ ওরা বন্ধ করে দিলেও আমরা কিন্তু করছি আর আগামী যে পথশ্রী প্রকল্প আমি আপনাদের কাছে যেটা ঘোষণা করলাম তাতেও মনে রাখবেন চার হাজার কোটি টাকার কাজ হবে এবং আট পয়েন্ট পাঁচ লক্ষ জব কার্ড হোল্ডার্স তারা কিন্তু কাজ পাবেন টু পয়েন্ট ফিফটি সেভেন ক্রোড় ম্যান্ডেট উইল বি জেনারেটেড ফর দিস পতশ্রী প্রকল্প ওরা টাকা না দিলেও আমরা বিভিন্ন দপ্তরকে দিয়ে একশো দিনের যে জব কার্ড হোল্ডারদের কাজ করাই প্রায় এবছরেও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমাদের টাকা থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট আমরা করেছি ওরা টাকা দিলেও এটা বড়জন চল্লিশ কোথাও পঁয়তাল্লিশ কোথাও পঞ্চাশ কোথায় হতো কিন্তু আমরা একা মিলে আমরা চল্লিশ পার্সেন্টের বেশি করেছি আমরা রেপিসদের প্রশ্রয় দিই না কেউ কেউ বলে বেড়াচ্ছে আমি নাকি গুন্ডাদের নেতা সারা জীবন করে এলাম মানুষের কাজ আমি মানুষের নেতা আমি নেতা নয় আমি কর্মী মানুষের আর মানুষ আমার নেতা আমি মানুষের কর্মী এটা মাথায় রাখবেন আমি মানুষের পাহারাদার এবং যা বলি সেটা করি কোনো মানুষ বিপদে বললে আপনাদের বলতে হয় না আমরা সেখানে ছুটে যাই আজকে বিনা পয়সায় চিকিৎসা পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথী কার্ড লক্ষ্মীর ভান্ডার যারা পেয়েছেন আগামী ষাট বছরেও মনে রাখবেন মানে ষাট বছর বয়স হলেও সেই লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া বন্ধ হবে না সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন বার্ধক্য ভাতা বিধবা ভাতা সব টাকা কেন্দ্র বন্ধ করে দিল আমরা একটু চেষ্টা করছি অন্তত ফেস বাই ফেস যদি কিছুটা করা যায় সেটা আমি কথা বলে আপনাদের জানাবো আমার মাথা এটা আছে ছাত্র যৌবনকে বলবো মনে রেখো তোমাদের গঙ্গাসাগর মেলায় কত তীর্থযাত্রী আসে কোটি কোটি টাকা খরচ হয় সবটা খরচা করে রাজ্য সরকার কুম্ভ মেলায় তোমরা টাকা দাও আর গঙ্গা সাগরের বেলায় কাঁচা কলা কিচ্ছু দাও না বড় বড়ো কথা বলো অথচটা একটা বড় মেলা